নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনাদেরকে বিভিন্ন বিষয় আপনি উপস্থাপিত করছি এবং আপনারা যেভাবে সহযোগিতা করছেন তাতে আমি আপ্লুত গর্বিত হচ্ছি, কারণ আপনাদের সহযোগিতা আমাকে আরও বেশি প্রেরণা দিচ্ছে। আর সেই বিষয়ে আজকে আমাদের উপস্থাপনা, মানুষের সাফল্য অর্জনের পথে সবচেয়ে বড় বাধা কোনটা জানেন? কোনো কাজ পরে করব ভেবে ফেলে রেখে দেওয়া। এই যেমন আগামীকাল থেকে সকালে উঠে দৌড়াবো, পরের মাস থেকে নতুন কিছু শিখব, আগামী বছর একটা বিজনেস শুরু করব বা চাকরি পাবো, পরের বার অবশ্যই ভালো পরীক্ষা দেবো। কিন্তু ওই একদিন কখনোই আসে না আমাদের জীবনে। আর এই অপেক্ষা, এই আগামীকাল আমাদের জীবনের সবচেয়ে বড় প্রতারক। আপনার আসলে সমস্যাটা কোথায়? পয়েন্ট নাম্বার 1, পরিকল্পনা নয়, কাজ শুরু করুন। পরিকল্পনা করা সহজ, কিন্তু সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করা কঠিন। আমাদের মস্তিষ্ক পরিকল্পনার সময় সাময়িক আনন্দ পায় এবং মনে করে কাজ শেষ, কিন্তু বাস্তবে কাজ শুরু না করলে এটা শুধু একটা পরিকল্পনা বা কল্পনা মাত্র। পয়েন্ট নাম্বার 2, সঠিক মুহূর্তের অপেক্ষা। সব কিছু ঠিকঠাক হলে শুরু করব, এই ভাবনাটা আত্মঘাতী, কারণ জীবন কখনোই নিখুঁত হতে হবে না, নিখুঁত হয় না, হবে না। আর এই অপেক্ষায় মানে হলো আপনি ভয় পাচ্ছেন, আপনি ভয় পাচ্ছেন। পয়েন্ট নাম্বার 3, ছোট পদক্ষেপে অগ্রগতি। বড় কিছু করার জন্য ছোট কিছু করা শুরু করা জরুরি আছে। আপনি যদি মাত্র 10 মিনিট কিছু করেন, সেটাও আপনার অগ্রগতির প্রথম ধাপ। পয়েন্ট নাম্বার 4, ব্যর্থতার ভয়। ব্যর্থতা জীবনের অংশ, আপনাকে ভুল থেকেই শিখতে হবে, আর ব্যর্থ না হলে সফলতা আসবে না। আপনার জন্য আজকের বার্তা, জীবন কখনোই পরে বা কাল বলে আপনার জন্য অপেক্ষা করবে না, সময় তার মতো এগিয়ে যাবে। আপনি হয় আর শুরু করবেন, নয়তো পিছিয়ে পড়বেন। আজ থেকে ছোট ছোট কিছু করুন। যদি পড়াশোনা করতে চান, এক পৃষ্ঠা পড়ুন। যদি ফিটনেস বাড়াতে চান, 5 মিনিট ব্যায়াম করুন। যদি দক্ষতা শিখতে চান, তাহলে ইউটিউবে একটা ভিডিও দেখুন। কাউকে প্রপোজ করতে চাইলে আজকেই করুন, কারণ কাল সে অন্য কারো হয়ে যেতে পারে। যতদিন না আপনি শুরু করছেন ততদিন সব কিছুই অসম্ভব, আর একবার শুরু করলে সব কিছুই সম্ভব। আজকে ছোট পদক্ষেপটাই হতে পারে আপনার আগামীকালের সাফল্যের ভিত্তি। তাই আগামীকাল নয়, আজ থেকেই শুরু করুন, কারণ সব জীবন বড়ই নিষ্ঠুর, যে আপনার জন্য একদিন অপেক্ষা করতে রাজি নয়। নীতি আমার, সিদ্ধান্ত আপনার। অবশ্যই এই বিষয়গুলি জানতে এবং এই ধরনের গল্প, উপসংহার, নীতিবাক্য জানতে হলে অবশ্যই আমাদের DREAM ACHIEVER HPS GROUP চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন এবং আপনার উপযুক্ত মতামত দিন। অবশ্যই ডান দিকে দেওয়া বেল আইকনে প্রেস করুন। Thank you very much.